মশারও আছে রুচি, রক্ত খাওয়ার ব্যাপারে আছে পছন্দ এবং অপছন্দ। মশা সাধারণত বেশি কামড়ায় ও পজিটিভ রক্তধারী, গর্ভবতী নারী এবং শিশুদের। এছাড়াও আপনার দেহ থেকে নিঃসৃত কার্বন ডাইঅক্সাইড, ল্যাকটিক অ্যাসিড এবং কার্বক্সিলিক অ্যাসিড মশাকে আকৃষ্ট করে। তাই বয়স, শারীরিক গঠন এবং স্বাস্থ্য অনুযায়ী মশার টার্গেট আলাদা আলাদা হতে পারে। আপনি কোন রঙের পোশাক পরছেন সেটিও গুরুত্বপূর্ণ। বিশেষ করে লাল, কালো, গাঢ় নীল মশাকে বেশি আকর্ষণ করে। অন্যদিকে হালকা রঙের পোশাক আপনাকে কিছুটা সুরক্ষা দেয়। এখন ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার মৌসুম চলছে, তাই নিজেকে সুরক্ষিত রাখুন। প্রয়োজনে মশা নিধনে কার্যকরী কোনো অ্যারোসল ব্যবহার করুন।
জনস্বার্থে এসিআই অ্যারোসল।